ইউটিউব ফেসবুক অশ্লীলতা প্রচলিত সামাজিক যোগাযোগ মাধ্যমের ভয়াবহতা নিয়ে আপনি কি চিন্তিত আপনি কি এমন একটি মাধ্যম চান যেখানে মানবিক মূল্যবোধ বজায় রেখে সামাজিক যোগাযোগের সুফল পাবেন অ্যাসেম ফোটি নিয়ে এসেছে সেই সমাধান যাকে বলা যায় মুক্তির সরলতম পদ দ্য সিম্পলেস্ট মিডিয়া বা সিরাতুল মুস্তাকিম। আমরা গর্বিত যে এই মাধ্যমটিতে কারো ক্ষতির কোনো আশঙ্কা নেই এখানে নেই কোনো সামাজিক বা পারিবারিক জটিলতা ঝুঁকি কারণ এখানে পুরুষ মহিলা সম্পূর্ণ পৃথক প্রাণী ছবি নেই তাই ব্যক্তিগত হয়রানির আশঙ্কাও নেই অযাচিত বিষয়বস্তু বা সময় নষ্টের ফাঁদ নেই SM40 এমন একটি নীতিতে চলে যা সময় বাঁচিয়ে উপকার ও সফলতা নিশ্চিত করে এখানে রয়েছে চিরন্তন সত্য ও জ্ঞান অর্জনের ব্যবস্থা সরল জীবন বিধান সম্পর্কে জানার সুযোগ নীতিনৈতিকতা ও দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন অনেক মূল্যবান সময় নষ্ট হয় সেই সময় কাজে লাগাতে আসুন sm40.com এ এই প্ল্যাটফর্মে আপনার ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ নিরাপদ SM40 ফর্টি যেখানে মানবিক মূল্যবোধ আর প্রযুক্তি এক হয়েছে আপনার জীবনের উন্নতির জন্য আজই নিবন্ধন করুন এস এম ফর্টি ডট কম চম হাতের ডগায় চম তথ্য ছড়াই ।